বিসমিল্লাহির রহমানির রহিম। টাকা দিয়ে টাকা ধরা খেয়েছেন এরকম অনেক মানুষ আমাদের দেশে আছেন যে যারা ব্যবসা করতে গিয়ে কারো কাছে টাকা দিয়েছেন, টাকা দিয়ে তার কাছ থেকে আর পণ্য পান নাই বা তাকে টাকা ধার দিয়েছেন, সে আপনাকে আর টাকা ফেরত দিচ্ছে না। কিংবা দেখা যাচ্ছে কেউ বিদেশে যাবার কথা বলে কোনো দালাল বা এজেন্সির কাছে আপনি অনেক টাকা দিয়েছেন, কিন্তু আপনাকে বিদেশও নিচ্ছে না, আপনার টাকা মেরে দিচ্ছে। কিংবা দেখা যাচ্ছে আপনি একসাথে চলেছেন, কোনো বন্ধুকে বা কোনো বান্ধবীকে আপনি টাকা দিয়েছেন, সে টাকা দেওয়ার পরে আর সে টাকা ফেরত দিচ্ছে না। এরকম সমস্যা আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি, অর্থাৎ ধারের টাকা নিয়ে টাকা আর দিচ্ছে না। এরকম অনেক সমস্যায় কিন্তু আমরা দেখেছি যে অনেকে আছে অনেক বিশ্বস্ত, অনেক বিশ্বস্ত পারিবারিক ব্যক্তি, অত্যন্ত পরিবারের সদস্যের মতো ব্যক্তি, তার কাছে তার বিপদের সময় সে টাকা ধার চেয়েছে, তাকে টাকা দেওয়া হয়েছে, কিন্তু টাকা নেওয়ার পরে সে আর টাকাটা ফেরত দিচ্ছে না, তার হাতে পায়ে ধরেও তার কাছ থেকে টাকা আনা যাচ্ছে না। তো এক্ষেত্রে এই সকল টাকাগুলো কীভাবে উদ্ধার করা যায়? আমাদের দেশে অনেক গ্রামের মানুষ কিংবা দেখা যাচ্ছে অনেক আছে এজেন্সিতে এজেন্সিতে এসে তারা টাকা জমা দিচ্ছে বিদেশে যাওয়ার জন্য, তাদেরকে বিদেশে না নিয়ে কিংবা ভুয়া রং ভিসা দিয়ে তাদেরকে ঠকাচ্ছে। এভাবে যারা টাকা ধরা খেয়েছেন, টাকা উদ্ধার করতে পারছেন না, তারা আইনগতভাবে কীভাবে টাকা উদ্ধার করবেন এই বিষয়টা আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দিব। আমি Kazi Humayun Kabir, advocate, Bangladesh supreme court. তো আপনি কিভাবে টাকাটা দিয়েছিলেন এটা হলো সর্বপ্রথম। আপনি যদি কাউকে টাকা দিয়ে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই নিশ্চয়ই একটা স্ট্যাম্প রেখেছেন যে তার কাছে টাকা দিয়েছেন, কিংবা তার কাছ থেকে চেক রেখেছেন, কিংবা তার কাছ থেকে লিখিত রেখেছেন, কিংবা কারো I witness অর্থাৎ চাক্ষুষ সাক্ষীর সামনে আপনি টাকা দিয়েছেন। যদি এরকম হয় তাহলে এই টাকাগুলো আপনি উদ্ধার করতে পারবেন। আর যদি আপনি টাকা দেন, কেউ জানেই না, শোনেই না, কোনো প্রমাণ নাই, তাহলে কিন্তু টাকা উদ্ধার করা অনেক কঠিন হয়ে যাবে। তাই আমি বলবো কেউ যদি কাউকে ধারের টাকা দেন, ধার করে টাকা দেন বা ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে যদি টাকা দেন কিংবা বিদেশে যাওয়ার জন্য যদি টাকা দেন, তাহলে অবশ্যই একটা লিখিত রাখবেন, স্ট্যাম্পের মধ্যে, জুডিশিয়াল স্ট্যাম্পের মধ্যে লিখিত রাখবেন, কিংবা দেখা যাচ্ছে I witness চাকরি চাক্ষুষ সাক্ষী রাখবেন, কিংবা দেখা যাচ্ছে ব্যাংকের মাধ্যমে তাকে টাকা দিবেন, কিংবা বিকাশের মাধ্যমে টাকা দিলেও কিন্তু প্রমাণ থাকবে। তো কোনো কোনো প্রমাণ রেখে তারপরে আপনাকে টাকা দিতে হবে। টাকা দিলে তারা যদি নির্দিষ্ট সময়ের মধ্যে টাকাটা না দেয়, তাহলে আপনি কিন্তু এই প্রমাণগুলো দিয়ে আপনি তার বিরুদ্ধে মামলা করতে পারবেন। মামলা করলে কিন্তু সে ফেঁসে যাবে, সে কিন্তু আপনাকে টাকা ফেরত দিতে হবে। এক্ষেত্রে যদি কোনো প্রবাসী ভাই বা গ্রামের কোনো ভাই যারা এজেন্সিতে টাকা দিয়ে ধরা খেয়েছেন, কিন্তু কোনো একটা ডকুমেন্টস আপনার কাছে আছে, কিংবা দেখা যাচ্ছে আপনি কোনো বন্ধুকে টাকা দিয়েছেন, সেটা কোনো ডকুমেন্টস আপনার কাছে আছে, কিংবা কাউকে আপনি ধার দিয়েছেন তার স্ট্যাম্প আপনার কাছে আছে, তাহলে কিন্তু আপনি এই টাকাটা উদ্ধার করতে পারবেন আইনগতভাবে। এক্ষেত্রে আপনাকে প্রথমে একজন বিজ্ঞ আইনজীবীর কাছে যেতে হবে। আইনজীবীর কাছে যাওয়ার পরে ওই আইনজীবী সাহেবকে দিয়ে আপনি লিগেল নোটিশ করাবেন ওনার বিরুদ্ধে যে আপনি এত তারিখে টাকা নিয়েছেন, টাকাগুলো আপনি ফেরত দিবেন, সাত দিন বা দশ দিন বা তিরিশ দিনের একটা সময় দিবেন। সময় দেওয়ার পরে এই সময়ের মধ্যে যদি সে আপনার টাকা আপনাকে ফেরত না দেয়, তাহলে আপনি তার বিরুদ্ধে ক্রিমিনাল মামলা করতে পারবেন। মামলা করলে আদালত কিন্তু তাকে ওয়ারেন্ট করবে, ওয়ারেন্টে তাকে সে ধরে নিয়ে আসবে, সে জেল খাটতে হবে। সুতরাং টাকার জন্য সে জেল খাটতে হবে, বুঝছেন? প্রতারণা, জাল জালিয়াতি, প্রতারণার বিষয়টা। সুতরাং আপনি কিন্তু তাকে হ্যারাসমেন্ট করতে পারবেন, জেল খাটাতে পারবেন। তো এইগুলো থেকে সে বাঁচতে গেলে অবশ্যই আপনাকে টাকাগুলো ফেরত দিতে হবে। সুতরাং কেউ যদি টাকা দিয়ে ধরা খেয়েছেন বা টাকা দিয়ে টাকা উদ্ধার করতে পারছেন না, এক্ষেত্রে অবশ্যই আপনি একজন বিজ্ঞ আইনজীবীর সহযোগিতা নিয়ে আপনি কিন্তু ওই টাকাগুলো উদ্ধার করতে পারবেন। আর যারা এখনও ধার দেন নাই, টাকা দেন নাই, ভবিষ্যতে দিবেন চিন্তা করছেন, তারা অবশ্যই কোনো ডকুমেন্টস রেখে তারপরে টাকা দিবেন। ডকুমেন্টস ছাড়া কিন্তু কারো কাছে টাকা দিবেন না, তাহলে কিন্তু এই টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা খুবই কম। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন এবং ভিডিওটা সবাই শেয়ার করে দেন যেন সবাই বুঝতে পারে।